আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় প্রবাসী ভাইদের, আপনাদের প্রতি একটি প্রশ্ন যে মেডিকেল আনফিট হলে আমি বিদেশ যেতে পারবো কিনা। আমি Hasan Rubel, H M Expo Private Limited, H M Angel Overseas Limited managing director. আমি একদম অথেন্টিক একটি নিউজ দিচ্ছি আপনাদেরকে। গামকা একটি মেডিকেল সেন্টার অথরাইজ আছে, যার আন্ডারে একশোর উপরে মেডিকেল সেন্টার আছে। এটি হচ্ছে মধ্যপ্রাচ্যের অনুমোদিত গামকা আমার মেডিকেল সেন্টার। আপনার এই মেডিকেল সেন্টারের ফি হচ্ছে আট হাজার পাঁচশো এবং স্লিপ দেড় হাজার টাকা। দশ হাজার টাকার ভিতরে আপনি এখানে মেডিকেল করে ফিট হলে আপনি বিদেশ যেতে পারবেন, সোজা হিসাব। যদি আনফিট হন সেক্ষেত্রে যেতে পারবেন না। আনফিট হলে সেটি হচ্ছে যে আপনার বিভিন্ন রকম একটা অল্টারনেটিভ ওয়ে আছে, সেটি হচ্ছে পাসপোর্ট চেঞ্জ করে বিভিন্ন কারণে। এগুলো আমি এখানে এগুলো আমার এখানে ভিডিওতে বলার আসলে এগুলো কোনো এগুলো হচ্ছে আনইথিক্যাল, ইলিগেল। এগুলো আমি এখানে বলে আমি শুধু শুধু আমার ইমেজটা ক্ষুণ্ণ করে লাভ নেই। আপনি যেটা হচ্ছে যদি আপনি দুবাইয়ের জন্য আনফিট হন বা কুয়েতের জন্য আনফিট হন, কাতারের জন্য আনফিট হন, আপনি সৌদি আরব যেতে পারবেন। সৌদি আরবে যদি আনফিট হন আপনি কুয়েত যেতে পারবেন। কুয়েত যদি আনফিট হন আপনি লেবানন যেতে পারবেন বা ওমান যেতে পারবেন। এক দেশের সাথে এক দেশের কোনো সম্পর্ক নেই। আপনার শরীরে যদি কোনো প্রকার সমস্যা না থাকে তাহলে আপনি কেন আনফিট হবেন? বিভিন্ন কারণে আনফিট হয়। যদি আপনার যদি আনফিট হয় আপনি ডাক্তারের সাথে কথা বলে আপনি ট্রিটমেন্ট করে বা আমাদের কনসাল্ট আছে, কনসাল্টের পরামর্শ নিয়ে আপনি কোনো জটিল কোনো সমস্যা না থাকলে, ছোট ছোট সমস্যা থাকলে আপনি অবশ্যই মেডিকেল ফিট হবেন। মেডিকেল ফিট হয়ে আপনি যেতে পারবেন। অবশ্যই মেডিকেল করার আগে আমাদের মেডিকেল একটা ডিপার্টমেন্ট আছে, মেডিকেল অফিসার আছে, তাদের সাথে কথা বলে আপনার পরামর্শ করে আপনি মেডিকেল করাবেন। হুট করে আপনাকে গ্রামের এক ভাই বলছে, বড় ভাই বলছে, আপনি মেডিকেল করাবেন না। আপনার বিভিন্ন ধরনের প্রবলেম থাকতে পারে একটি মানুষের শরীরে, লাংসের প্রবলেম থাকতে পারে, ক্লাসিফিকেশন থাকতে পারে, ডায়াবেটিস থাকতে পারে, টাইফয়েড থাকতে পারে, এইচবিএসএজি থাকতে পারে, হেপাটাইটিস বি থাকতে পারে, টিবির যক্ষা থাকতে পারে, তো এগুলো থাকতেই পারে। কেন আপনি আপনার মূল্যবান পাসপোর্টটি এবং আপনি বিদেশ যাওয়ার স্বপ্নটি নষ্ট করবেন? আমাদের মেডিকেল অফিসার আছে, ডক্টর আছে, তাদের সাথে কনসাল্ট করবেন। অবশ্যই পাসপোর্টের বয়স সৌদির জন্য একুশ হতে হবে, মালয়েশিয়ার জন্য আঠারো হতে হবে, অন্যান্য দেশের জন্য আঠারো থেকে একুশের ভিতরে এরকম হলে হয়। তবে সৌদির জন্য অবশ্যই বয়স একুশ বছর হতে হবে, অন্যথায় মেডিকেল হবে না, ভিসা স্টিকারও বা ভিসা ই ভিসা ডেলিভারি হবে না। সো এই ছিল মেডিকেলের জন্য আপডেট। মানে আপনি এক কথায় গামকা অথরাইজ সেন্টার থেকে মেডিকেল করে আপনাকে ফিট হতে হবে। যদি ফিট না হন আপনার ভিসা হবে না এবং বিদেশ যাত্রায় অনিশ্চিত। সুতরাং আপনি মেডিকেল করার আগে অবশ্যই আমাদের একজন মেডিকেল অফিসার আছে বিজ্ঞ, আমাদের এখানে চার পাঁচ বছর ধরে অভিজ্ঞ লোক আছে, তাদের ক্ষেত্রে পরামর্শ গ্রহণ করে আপনি মেডিকেল ফিট করে আপনি বিদেশ যাওয়ার জন্য আবেদন করবেন। ইনশাআল্লাহ আমরা আপনাকে সর্বোচ্চ আমাদের প্রাইমারি মেডিকেল সিলেকশন সেন্টার আছে, সেখান থেকে আপনাকে প্রাথমিক সিলেকশন মেডিকেল টেস্ট করায় দেন আমরা ফাইনালে নিয়ে যাব। তাহলে আপনার এই আনফিট হওয়ার সম্ভাবনা থেকে আপনি মুক্তি পাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।